গাইজ আসসালামু আলাইকুম। আমার ডিম ছিলাম দেখে আপনারা কি মনে করবেন আজকে আমি রানবো না রান্দার লেগেলে? আজকে আপনাকে দেখাবে ডিম আপা কিভাবে ডিমের পিনিক বানানো খাওয়ার লাগে তাই দেখাবে আজকে, আপনারা দেখতেই থাকেন। কিন্তু ডিম পিনিক করার মতো আমার বাড়িতে এরকম কিছু আসতো না, মানে হাতের কাছে যাগুলাই পাশে ওগুলো দিয়ে ডিমের পিনিক বানানোর চেষ্টা করছি, একদিনও বানানো হয়নি। তো আজকে দেখি কিরকম হয়। সবই অল্প অল্প করে লিছি, শুকান মরিচ কেটে লিছি, পেঁয়াজ লিছি, সস আছে অল্প, দেখি কিরকম হয়। একদিন খাওয়া হয়নি তাই না? আজকে দেখি ডিমের পিনিক কিরকম লাগে।
কটা লিসাও ডিম?
তিনটা দিছি, ডিমও বেশি আসলো না রে। আমার হাসির তিনটা ডিম, এই আজকে পিনিক বানাবো। দাঁড়াও, এখন সবই একটু এখন চাটনি বানালি পিনিক করার জন্য। অল্প সামান্য পরিমাণ হচ্ছে লবণ দিয়ে নিলাম, লবণ দিয়ে দিছি।
এখানে কি দিলে?
এখন যদি শুকনা মরিচ দিয়া এখন চাটনি বানাই দিব। ঝাল তো দিলে বেশি বেশি ঝাল হবে নি, মরিচের ঝাল। মরিচটা সুন্দর করে আমি গুঁড়া করে নেব।
এখানে কি শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ আর কি?
লবণ দিব, এগুলাকে গুঁড়া করে নি। দাঁড়াও, এগুলা গুঁড়া করার শেষে আমি এক চামচ করে কি দিব জানো? এক চামচ করে দিব হচ্ছে যে সসটা দেব, আর যে কাসুন্দি আছে এখন সব এক চামচ করে নিই।
দাও, এই যে এখানে সস রাখা আছে,
হ্যাঁ, বেশি দেওয়া যাবে না, এক চামচ।
ব্যাস
কাসুন্দিটা চা খাইনি। এই যে বেশি দেওয়া, অল্প সামান্য,
ব্যাস।
হ্যাঁ অল্প সামান্য তেল, সরিষার তেল, আর একটু সামান্য সরিষার তেল। সরিষার তেল আবার পরে আবার একটু দেওয়া লাগবে, তো জন্য আমি এখন বেশি দিলাম না, অল্প কিছু। এই তো আমার চাটনিটা রেডি করা শেষ। এই যে ডিমে পিনিক করার সময় ডিম কিন্তু হালকা পরিমাণ এই যে মধ্যে ভাগ করে নেওয়া লাগবে, যাতে এরকম অংশ থাকে, তাই না? একবারে বেশি ইয়া করা যাবে না, মধ্যে যাতে এরকম অংশ থাকে। ও দেখো কিরকম লাগে। এখন দেয়া দেবার মধ্যে কি জানো, আবার একটু একটু করে এখন চাটনিটা আমি এখন দিয়ে দেবার মধ্যে। এই যে, ও তোমার তো না, তোমার হবে না কো, বুঝছো?
তুমি একলাই খাওয়ার জন্য করলে না, আমাকে দিবে না?
একলাই আজকে তো মুখে আমার স্বাদ লাগে তো মনে করো তোমার ভাগ শেষ আজকে। আজকে তিনটাই আমি খাই নেবো। ও এখন যে খাওয়ার মন যাচ্ছে আমার যা ধৈর্যই হচ্ছে না।
আগে বানাইলেও তারপর খাওনি।
আরটা কিন্তু কাজ থেকেই গেল রে, কি কাজ কাও তো?
জানি কি কাজ।
এই তো কবারই পারলে না তুমি,
একটা জিনিস কিন্তু মিস থেকে গেছে বুঝছো, ধনিয়া পাতাটা মিস হয়ে গেছে,
এই তো ধরে পারিস তুমি। ধনিয়া পাতা দেওয়া লাগবে, আর একটু করে সরিষার তেল আবার দেওয়া লাগবে উপরে করে।
ঠিক আছে না?
এই দেখো, এখন আমি সামান্য পরিমাণ করে তেল দিয়ে দেবো তিনটার উপরে। এই যে, ও
ব্যাস হয়ে গেল, হয়ে গেল তোমার কি
এখন ডিমের পিনিক। এই দেখো, বিসমিল্লাহ, এখন খাই টেস্ট করে দেখি না কিরকম হলো।
খাও।
বিসমিল্লাহ। যেরকম ঝাল এরকম স্বাদ, সেই লাগছে।